Hello everyone, welcome to another minivlog. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব এই ভাইফোঁটায় আমি ঠিক কী কী gift পেয়েছি। তো চলো কী কী gift পেয়েছি তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্টেই এটা হয়েছে পেয়েছি একটা কুর্তি, যেটা দিয়েছে আমার বড়দা দিয়েছে, যেটা আমার তো খুব খুব পছন্দ হয়েছে। কালারটা তো একদমই আনকমন, আর দেখো আমার গায়ে কালারটা খুব সুন্দর লাগছে, বলো কেমন লাগছে কিন্তু। আর যেটা হচ্ছে একটা ডিনার সেট, এটা দিয়েছে আমার ছোটদা, যাই হোক এপাশ থেকে খুলে যাচ্ছিল। তো এই যে সেটা, এটাও আমার ভীষণ ফেভারিট হয়েছে, খুব ভালো লেগেছে এই সেটটা। একটা বাটি, একটা ছোট প্লেট, একটা বড় প্লেট আর একটা চামচ, যেটাতে আমি খুব মন ভরে লুচি আলুর দম খাবো। আর এটা দিয়েছে আমার ছোট্ট পুচকে ভাই একটা ছোট্ট প্লেট। এই যে সুন্দর একটা লাপালার সরি এটা লাপালার না, দেখলাম এটা দিব্যার একটা সেট, দিব্যার একটা প্লেট, যেটা খুবই নাইস, কালার আর ডিজাইনটা অসাধারণ, যেটা দিয়েছিল আমাকে আমার ভাই, মানে মামার ছেলে। এই যে সুন্দর একটা চারটে ফটো ফ্রেম দিয়েছিল আমার এক ভাই, মানে কাকার ছেলে, যেটা আমার ভিডিওগ্রাফির ব্যাকগ্রাউন্ডটার জন্য খুব খুব পছন্দ হয়েছে, আর কালারটাও খুব মিষ্টি। আর এই দুটো জিনিস দিয়েছিল আমার ছোট্ট বোন। তো তোমরা এখন ভাববে বোন আবার কেন গিফট দিয়েছে, আমাদের কোনো ওরকম ব্যাপার নেই, ভাই বোন সবাই মিলে সবাইকে গিফট দিই আর অনেক এনজয় করি। তো সেই video তোমাদের সামনে আগেই প্রেজেন্ট করে দিয়েছি। তো চলো, এই গাছটা তো নর্মাল, কিন্তু খুব ছোট্টর মধ্যে কিউট, বাট এই কাপটা তোমাদেরকে ম্যাজিক করে দেখাই, দাঁড়াও আসছি। দেখো বোন দিয়েছিল সুন্দর একটা মিষ্টি কাপ, ভাবছো এটাতে কিছু নেই, তো চলো কি আছে সেটাই তোমাদেরকে দেখাই। দেখো কি নাইস একটা কাপ গাইস, তোমরা জল দিলেই কাপটা থেকে এরকম সুন্দর সুন্দর লাইটিং হয়ে থাকবে। তো তোমরাই বলো এই কাপটাই কি তোমরা যত্ন করে গুছিয়ে রাখবে না এরকম কিছু খাবে? দেখতেই পেলে আমি ভাইফোঁটায় কত কিছু গিফট পেয়েছি, আর যেগুলো আমার খুব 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 পছন্দ হয়েছে। যদি তোমরা video টা এই পর্যন্ত দেখে থাকো, অবশ্যই video টাতে একটা লাইক করে দিও, আর video গুলো ভালো লাগলে আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমি কেন এত লেটে লেটে video দিই, কেন আমার এত video দিতে দেরি হয়, সেটা তোমাদের সাথে নতুন একটা video তে রিভিল করব। তো চলো নেক্সট video তে খুব শিগগির দেখা হচ্ছে। Tata guys.